আগেই বলছিলাম বাবা, ঝামেলা কিন্তু পাকাবে, কিন্তু দিন শেষে এই গৌরী নিচে কার উপরে?
তাদেরকে বলতেছিল যে এখানে লাশ পড়বে।
গতকালকে গভীর রাতে আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে। যেই ফুটেজগুলা আপনারা দেখছেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্যভিত্তিক সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে সংবাদ শিরোনাম দেখে বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ দর্শক হতে যাচ্ছে এই ভিডিওটি। দর্শক, আপনারা স্ক্রিনের পর্দায় দেখতে পাচ্ছেন মধ্যরাতে সমন্বয়ক সার্জিসকে কিভাবে জনগণ ধরে উত্তম মাধ্যম দিচ্ছেন। বিষয়টা কি বুঝতে পারছেন আপনারা? এখন প্রশ্ন হচ্ছে, কেন তিনি মধ্যরাতে ঢাকা ইউনিভার্সিটি মহিলা রুমের কক্ষে ঢুকেছিলেন, কি কারণে তাকে উত্তম মাধ্যম দিতে হচ্ছে? বিষয়টা আপনারা বুঝতে পারলে ভালো, আর যদি না বুঝতে পারেন তাহলে চলুন আর সময় নষ্ট না করে বিস্তারিত দেখে আসি টিভি স্ক্রিনের পর্দা থেকে। তবে তার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ।
আগেই বলছিলাম বাবা, যে কোনো কিছুর কৃতিত্ব যদি একা দাবি করে ফেলো ঝামেলা কিন্তু পাকাবে, কিন্তু দিন শেষে এই গৌরী নিচে কার উপরে? আমি ভাবছিলাম যে এরা প্রাইভেট লিগ হবে, কিন্তু এখন তো দেখলাম প্রাইভেট দল। গতকালকে গভীর রাতে আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে। যেই ফুটেজগুলা আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়াইছিল এটা সার্জিস, যেভাবে ধাক্কা টাক্কা দিছে। তো ঘটনার প্রেক্ষাপট কি, কেন আসলে সার্জিসদের উপর ছাত্রদলের পোলাপাইনে হামলা করছে, তাও ছাত্রদল নেতা শাকিলের নাম এখানে উঠে আসছে, আর সার্জিস বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। প্রেক্ষাপট কি? যে মারছে সেও কিন্তু ছাত্র, সার্জিসে কিন্তু মারছে, আমরা ওই ভিডিওটা দেখছি। তবে রক্তাক্ত রক্তাক্ত হয় নাই, ধুমধাম কয়েকটা কিলকুশি খিসা ফেলছে। তো এই যদি হয় আমাদের আগামী দিনের ভবিষ্যৎ রাজনৈতিক নেতাদের পরিণতি, তো বুঝতে হবে যে আগামী দিনে রাজনৈতিক দল হিসাবে মাঠে নামা, কারণ ভাই রাজনীতি তো রাজনীতি, এখন তোমরা আর ছাত্র না। এখন যদি ধরেন ছাত্রলীগ ছাত্র দলের একজন নেতা কোনো একটা ইউনিভার্সিটিতে গিয়ে পোলাপেনের সাথে আড্ডা উড্ডা দেয়, ঘটনা ঘটলে এটা পলিটিক্যাল ঘটনাই, জোর যার মুল্লুক তার। এখন যেমন আমাদের সমন্বয়করা জোর করে বিভিন্ন জায়গায় মুল্লুক চালাচ্ছে, ওইরকমই আর কি। আসুন ঘটনার প্রেক্ষাপট কি। ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধাদের সাথে চায়ের আড্ডা দিতে গিয়েছিল Sarjis Alam.
আর সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত সেখানে গল্প আড্ডা দিয়েছে সার্জিস। আর এনএসইউ, আইইউবি, এআইইউবি, ইউআইইউ এই চারটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক ছেলেপেলে যারা সার্জিসের অনুসারী, প্রাইভেটের মধ্যেও প্রাইভেটের মধ্যে তো দুইটা গ্রুপ আছে। একটা হচ্ছে মূল গ্রুপ যারা সার্জিসদেরকে বয়কট করেছে, প্রত্যাখ্যান করেছে, কারণ ঢাবি কেন্দ্রিক সিন্ডিকেট হয়েছে এই দল, এটা তাদের দাবি। বাট প্রাইভেটের মধ্যে একটা অংশ আছে যারা আবার সার্জিসদেরকে অনুসরণ করে পদ পদবীর লোভে, এমনটা দাবি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের। তো এর মাঝখানে আপনার এনএসইউ যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল সার্জিসরা, এমন সময় তার সাথে থাকা পনেরো বিশ জন আপনার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধারা ছিল। পরে এনএসইউর গেটের সামনে যাওয়ার পর দশ থেকে বারো জন ঢাবি সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছে, মানে ঢাবি যে সিন্ডিকেট এরা চালায় এটা নিয়ে। এর মধ্যে ছাত্রদলের সেন্ট্রাল নেতা আহমেদ শাকিল ছিল, যারা এই স্লোগান দিচ্ছিল। আমি এগিয়ে যাই তাদের কথা শুনতে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকা প্রাইভেট শিক্ষার্থীদেরকে গালিগালাজ করতে থাকে, দালাল বলে যে এই আন্দোলনে বা এই সেক্টরটাতে বড় কোনো পদ পদবিতে এরা প্রাইভেটকে ডাকে নাই, প্রাইভেটে কাউকে পদ দেয় না, যা দিছে চামচা টাইপের পদ, সুতরাং তোমরা কেন এই চামচামি করতে সার্জিসের সাথে গেছো, বিষয়টা কিন্তু এরকম ছিল। এরপর আপনার আহ ওদের দশ বারো জনের মধ্যে এক দুজনকে স্টুডেন্ট মনে হলেও বাকিদের দেখে ভাড়া করা টোকাই দুষ্কৃতিকারী মনে হচ্ছিল, চোখ বাই চোখ। এটা দেখে অনেকে খুশি হয়েছেন, বাট আমি খুশি হতে পারি নাই, কারণ এই জুলাই অভ্যুত্থানে সার্জিসের অনেক পরিশ্রম ছিল, শ্রম ছিল, একটা নতুন স্বপ্ন দেখছে, আর সেই স্বপ্নের পথে আপনারা এভাবে রাস্তাঘাটে তাকে অপমান করবেন, মারবেন, ভাই হামলা করবেন। হ্যাঁ শাকিল, শাকিল তোমার তো খবর আছে।
নর্থ সাউথের আট নম্বর গেটে যখন Sarjis Alam আসেন, সেখানে বিভিন্ন মানুষজন যারা তারা বলেছেন, তাদেরকে আইডেন্টিফাই করেছেন তারা ছাত্রদল, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, এবং তারা এবং বাংলাদেশ ছাত্রদলেরও কেউ কেউ আছে যারা বলছে ছাত্র সংঘ, তারা আমাদেরকে বলেছে যে তারা ঢাবির এগেইনস্টে কথা বলতেছে। তখন ওই জায়গাটা তো আসলে আমাদের নর্থ সাউথের আট নম্বর গেট আমাদের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের জায়গা। সেখানে আমি বলেছিলাম যে সেখানে পাবলিক ইউনিভার্সিটির একটা ছাত্র Sarjis Alam যখন আসবেন তখন তাকে অসম্মানিত যদি আমরা করি তাহলে আমাদের সমাজে এই গুঞ্জন হবে, আমাদের নাম খারাপ হবে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অপমান অপদস্থ করেছে। এই জন্যে আমি দুই পক্ষকে বললাম আপনারা শান্ত হন। এই অবস্থায় ছাত্রদল পরিচয়ে আহমেদ শাকিল এবং তার সাথে আরো অনেক মানুষ ছিল। সেখানে মাশরুফ নামের একজন ছাত্র ছিল, সে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র, আমি তাকে চিনি। তিনি আমাকে এখানে কামড় দেয়, তাকে আমি ছাড়াতে যাই, তিনি বিভিন্ন স্লোগান এসে আমাকে দিকে তেড়ে আসে এবং সেখানে কামড় দেয় এবং এখানে আমাকে একটা হিট করা হয়। পরবর্তীতে পিছনে আমি দেখি যে আহমেদ শাকিল আর মাশরুফ জামান এই দুইজন, আমি অন্য আরেকজনের সাথে আমি নিজের জীব বাঁচাতে গিয়ে এই সময় আমাকে
আমি কোনো কোনো দলকে ইন্ডিকেট করে বলবো না, বাট শাকিল ছিল, সে তার রাজনৈতিক পরিচয় দিয়েছে, সে ছাত্র দলের অর্গানাইজিং সেক্রেটারি, ঠিক আছে। তো ওইখানে যখন আমরা এই এই হামলাটা শুরু হয়েছে দশ নয়টা দশটার দিকে, তো যখন আমি থানায় গেলাম, থানায় যাওয়ার পরে ছেলেপেলেগুলা বলতেছে যে ভাই কি করবো, আমাদের তো মামলা দেওয়া লাগবে, এটা তো একটা বিচার করতে হবে ভাই। তো আমি থানায় ঢোকার সময় আমি যখন সবাইকে নিয়ে ঢুকি যে আমি ওসির সাথে কথা বলবো যে ব্যাপারটা কি হয়েছে আমি শুনতে চাই, সে তখন ওই জায়গায় ওই থানায় শাকিল এক দেড়শো পোলাপান নিয়ে সে ওইখানে রেডি থানার ভিতরে, এমনকি তারা অতি উগ্র ছিল, তারা আমাকে থ্রেট দিতেছিল, আমার সাথে যেই ছাত্র ভাইরা ছিল, আমার সহযোদ্ধারা ছিল, তাদেরকে বলতেছিল যে এখানে লাশ পড়বে, আমরা তো মানুষ ছিল না। আর তারা একটা নতুন বিয়া পাইছে কিছু, তারা যদি কথা বলতে না পারে তখন তারা ছাত্রলীগ ইন্ডিকেট করে, যে ছেলেগুলো রাজপথে আন্দোলন করেছে তারা তাদেরকে ইন্ডিকেট করে বলতেছে তোমরা তো ছাত্রলীগ, তোমাদের দেখে নিব, মানে ছাত্রলীগ ইন্ডিকেট করে আমার ওরা ওদের উপর একটা আক্রমণ করার চিন্তা ভাবনা করে করার চিন্তা করতেছিল। তো পরে থানায় আমরা কোনো সহযোগিতা পাই নাই ওসি থেকে। যখন আমি ওসি জিজ্ঞেস করি যে আপনি এই ব্যাপারটা কিভাবে দেখেন, উনি উনি মানে বললে ছাত্রদলের সাথে লিয়াজু করে উনি চলতেছে, এটা তো একটা থানার ওসি হইতে পারে না।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং ভাইরাল সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের ভালোবাসাতে আমরা একটু একটু করে অনেক দূর এগোতে পারছি। আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ঘটনা বিচার বিশ্লেষণ করে সময়ের বর্তমান সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলি খুঁজে বের করে তারপরে আমরা একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি দর্শক, যাতে করে আপনাদের সময় বাঁচে, সেই সাথে আপনাদের খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয় এবং সেই সাথে আপনারাও আমাদের সাথে বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা কেমন চলছে সে সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। বরাবরের মতো আপনাদের কাছে একটি মাত্র প্রশ্ন থাকবে, এই যে Sarjis আলমকে যে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে এটা ঠিক, এটা কি ঠিক করেছে অথবা ঠিক করেনি? অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দর্শক, পরিশেষে আপনাদের কাছে শুধুমাত্র একটি অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।